সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঝাউচর বেড়িবাঁধ তানাজ টাইলস মার্কেটে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঝাউচর বেড়িবাঁধ তানাজ টাইলস মার্কেটের চিত্র। এই মার্কেটটি হাজারীবাগ বেড়িবাঁধের একবার পাশে। আমরা আছি বর্তমানে মার্কেটের প্রবেশ পথে। তানাজ টাইলস মার্কেটের স্বত্বাধিকারী জনাব শাহিন আহমেদ। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের সামনের অংশ। মার্কেটের সামনে মাল রাখার স্পেস এবং সাথে মেইন রোড, এবং আপনারা গাড়িতে মাল খুব সহজেই নিতে পারবেন। এই মার্কেটে প্রচুর পরিমাণে দোকান রয়েছে। মার্কেটটি একবারে নতুন, প্রচুর প্রচুর পরিমাণে দোকান রয়েছে এবং খুব সুন্দরভাবে মার্কেটটি সাজানো হয়েছে। Tanaz market, tiles market, Hazaribagh বেড়িবাঁধ। তো এ হচ্ছে মার্কেটে ঢোকার আরেকটি রাস্তা। এখানে বিভিন্ন ধরনের টাইলসের দোকান দেখতে পাচ্ছেন আপনারা, এবং প্রচুর পরিমাণে টাইলস রয়েছে। আমি দর্শক বন্ধুদের আবারও বলছি, এটি হচ্ছে হাজারীবাগ বেড়িবাঁধ তানাজ টাইলস মার্কেট। কম দামে সুলভ মূল্যে আপনারা টাইলস নিতে পারবেন। তো এই যে গাড়ি আসার খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। একবারে এই হাজারীবাগ ঝাউচর মসজিদের সাথেই এই মার্কেটটি। খুবই সুন্দর সুন্দর টাইলস রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। একবারে নতুন দোকান, কাজ চলছে। এটিও নতুন দোকান, কাজ চলছে। এবং এখানে এই তানাজ টাইলস মার্কেটে বিভিন্ন ধরনের আধুনিক অত্যাধুনিক সেনেটারি আইটেম রয়েছে। আমরা এখন তানাজ টাইলস মার্কেটে ঢুকবো। বন্ধু, প্রবেশ করলাম। মার্কেটের দুই পাশে খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের হরেক রকমের টাইলস ডিসপ্লে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর টাইলস রয়েছে। একেবারে নতুন মার্কেট, আপনাদের জানার উদ্দেশ্যে আমরা এসেছি। এই হচ্ছে নতুন নতুন দোকান। মার্কেটের ভেতরে এখনো বেশ কিছু দোকান ফাঁকা রয়েছে, এগুলোর কাজ চলছে। ইনশাল্লাহ এগুলোর কাজ শেষ হলে নতুন দোকানদার এবং ব্যবসায়ী ভাইরা এগুলো নিয়ে নেবেন। নির্মাণাধীন, কিছুদিন পরে এগুলো কাজ শেষ হয়ে গেলে এই মার্কেটটি আবার নতুন করে আরো সুন্দরভাবে গড়ে উঠবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তানাজ টাইলস মার্কেটের চিত্র। খুবই সুন্দর সুন্দর স্যাম্পল পসরা নিয়ে দোকানিরা বসেছেন। আপনারা যদি সুলভ মূল্যে কম মূল্যে যদি মার্বেল, sanitary, ফিটিংস, ডোর বা টাইলস ইত্যাদি কিনতে চান, অবশ্যই অবশ্যই এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন তানাজ টাইলস মার্কেটে আসবেন বন্ধুরা। তো এই দোকানেও কাজ চলছে, সামান্য কিছু কাজ বাকি আছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এই দোকানটির কাজ শেষ হয়ে যাবে। এই মার্কেটে আপনারা টাইলসের বিভিন্ন ধরনের আইটেম পাবেন এবং পুটিং, হোয়াইট সিমেন্ট ইত্যাদি পেয়ে যাবেন এবং অসংখ্য অসংখ্য দোকান রয়েছে। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি, আমরা আজকে নির্দিষ্ট কোনো দোকান আমরা দেখাবো না, আমরা পুরো তানাজ মার্কেটটির অবস্থা দেখাবো। এখানে অনেক আধুনিক আধুনিক সেনেটারি আইটেম পাবেন এবং হিউজ পরিমাণে টাইলস পাবেন। অসংখ্য অসংখ্য টাইলস রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা সারা Bangladesh থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসলে আপনারা সুলভ মূল্যে এবং কম দামে আপনারা টাইলস কিনতে পারবেন এবং সেনেটারি আইটেম কিনতে পারবেন, ডোর কিনতে পারবেন। এবং এখানে যেহেতু এই মার্কেটটি আমি আবার বলছি একবারে মেইন রোডের সাথেই, তো বড় বড় গাড়ি আসার ব্যবস্থা রয়েছে। আপনারা মাল নিয়ে সারা Bangladesh এর বিভিন্ন প্রান্তে পাঠাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনটেক মাল লোড হচ্ছে গাড়িতে। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা নতুন দোকান নিতে চান অবশ্যই এই মার্কেটের স্বত্বাধিকারী জনাব শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের এই ভিডিওটি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।